গত ঈদে দশ কেজি চাউল পাইছিলাম, এইবার কুরবানির ঈদে আমরা চাউল পাচ্ছি না কেন?
সেক্রেটারির দোষ। ওটা বাড়িতে দুটা তিনটা করে স্লিপের চাল নিয়ে গেছে।
কেউ আবার চাউলটা উঠে নিয়ে চলে গেছে।
গত ঈদে দশ কেজি চাউল পাইছিলাম, এইবার কুরবানির ঈদে আমরা চাউল পাচ্ছি না কেন?
ওই স্লিপে কেউ আবার চাউলটা উঠে নিয়ে চলে গেছে।
অন্য কেউ নিয়ে গেছে,
টোকেনটা পাওয়া হয়নি, ওটা অন্য কেউ পাইছে, ওটা উঠে নিয়ে গেছে।
এখন আমরা পাইলাম না, পাইছি ওটা আবার দিতে পাই।
আমাদের মালটা কে মারে খাইলো ওইটার।
ঈদের সময় স্লিপ পাইছিলাম, এখন স্লিপ পাই নাই, তার জন্য এখানে দাঁড়াইছি। এখন আমার নাম আছে, স্লিপ নাই।
আমার ইউনিয়নের সর্বমোট কার্ড সংখ্যা হচ্ছে চার হাজার ছয়শো সাতানব্বইটি। তার মধ্যে আমাদের এখন অবিতরণ আছে চল্লিশটা, আর বিতরণ হয়েছে চার হাজার ছয়শো সাতান্নটি। নয়শো বিয়াল্লিশটা কার্ড আমরা দলীয়ভাবে দিছিলাম বি ইউনিয়ন বিএনপিকে সমঝোতার ভিত্তিতে। ওনারা কার্ড বিতরণ করছে। বিতরণ করার পরে অবশিষ্ট তিরিশটি কার্ড আমার হাতে ওরা বিতরণ করতে পারে নাই, কী বা কারণে জানি না। তিরিশটা কার্ড আমার এখানে পৌঁছায় দিছে। আমি এই কার্ডগুলো কার্ডধারীদের বাড়িতে পৌঁছে দিব গ্রাম পুলিশ দ্বারা। চল্লিশটির মাল গোডাউনে মজুদ আছে, উপকারভোগীরা আসলে বিতরণ সম্পন্ন করা হবে।
আমার নাম শান্তি মাঝি, আমার বাবার নাম সতীন মাঝি, আমি বাদ্রনিয়া গুচ্ছগ্রামে থাকি।
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, বাবার নাম অফিজউদ্দিন, সাংধামত।
আমার নাম শ্রী বিনয়চন্দ্র দেবশর্মা, বাবার নাম হলো শ্রী যাদবচন্দ্র দেবশর্মা, আর বাদরুনিয়া বাড়ি আমার।
আমার নাম বাবুরাম, পিতা অনাসু দেবশর্মা, বাড়ি বাদরুনিয়া।
বাড়ি বাদরুনিয়া, পিতার নাম শূন্য।
আমার নাম নাজিমুদ্দিন, বাসা হচ্ছে গোবিন্দপুরে, কামাল।
ঈদের চাল পাইছি, এখন চাল পাইনি। এই সামনে
ঈদের চাল পাইছি আর কুরবানির ঈদের চাল পাইনি। বলছে যে স্লিপ নাই, দুই তিনবার আইছি, বলছে কি তোমার চাল নাই। ওই যারা দিচ্ছে ওরাই বলতেছে
স্লিপ না হলে চাল
ধরে আসে।
স্লিপ ধরে আসতে বলছে, আমরা ভাই স্লিপ পাবো কোথায়?
আমাকে স্লিপ ধরে আসতে বলছে, স্লিপ ধরে আসতে বলছে। আমি হচ্ছে কি স্লিপ হচ্ছে কি পাইনি। তারপরে বলছে স্লিপ আমি কোথায় পাবো, স্লিপ না হলে চাল দিবে না।
পাইছি এবার তো পাইনি। আর হইলো আপনার স্লিপ তো আমরা পাই নাই, মানে স্লিপ নিয়ে আসতে বলতেছে, স্লিপ পাবো কোথায়?
একটা বাড়িতে দুটা তিনটা করে স্লিপের চাল নিয়ে গেছে। ওই দিন আর নিয়ে গেলে ছেলে বা ছেলে মান গেছে।
স্লিপ বাড়ি বই বই দিয়ে আছে আর বেশ চাউল ধরে পালাইছে।